হঠাৎ বৃদ্ধ পুরুষের সঙ্গে শুটিং সেটে একি করছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম Bubly একের পর এক সিনেমা কাজ করে বেশি প্রশংসা।
করিয়েছে।
বর্তমানে সব নায়িকার চেয়ে সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনায় বেশি থাকেন শবনম Bubly. একের পর এক নায়কের সঙ্গে কাজ করছে, আর মাঝে মধ্যে অনেকেই শুটিং সেটের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ঠিকই তেমনই আবারও শবনম ইয়াসিন Bubly শুটিং সেট থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে এক বৃদ্ধ পুরুষের সঙ্গে শুটিং সেটে কি যেন করছে শবনম।
Bubly.
পরিচালক হাতে কাগজ নিয়ে শবনম ইয়াসিন বুবলিকে বলছে, আর সেটার সাথে সাথে বলে শুটিং সেটে রিহার্সেল চালিয়ে যাচ্ছে।
শুটিং
শুধু তাই নয়, শবনম ইয়াসিন Bubly ঠিকই যেন গ্রাম্য পরিবেশে মহিলাদের মতো সেলোয়ার কামিজে পরে শুটিং সেটে, যা দেখে বোঝা যাচ্ছে দরিদ্র ঘরের মেয়ে এই সিনেমার শুটিং সেটে। এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।